গাজীপুরে Operation Devil Hunt অভিযানে সাবেক এমপিসহ ১০০ জনকে আটক করেছে পুলিশ। এর মধ্যে মেট্রোপলিটন এলাকায় ৭৯ জন ও জেলা পুলিশের অভিযানে ২১ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করা হয়েছে। এর মধ্যে গাজীপুরের শ্রীপুর থেকে গ্রেফতার হয়েছেন আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ চয়ন ইসলাম। রোববার রাত ১২টার দিকে উপজেলার মাটির মসজিদ এলাকার খায়রুল ইসলাম মিলনের বাড়ি থেকে মোহাম্মদ চয়ন ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। তিনি ওই বাড়িতে প্রায় ২ মাস ধরে স্ত্রীকে নিয়ে অবস্থান করছিলেন বলে জানা গেছে। তার বিরুদ্ধে সিরাজগঞ্জের শাহজাদপুরে চাঁদাবাজি ও হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এছাড়া গত রাতে gazipur মহানগর যুব মহিলা লীগের সভাপতি আনোয়ারা সরকার আনুকে উত্তরা থেকে গ্রেপ্তার করেছে জিএমপি পুলিশ। পুলিশ সূত্র জানায়, gazipur মেট্রোপলিটন সদর, গাছা, বাসন, পুবাইল, কোনাবাড়ী, কাশিমপুর, টঙ্গী পূর্ব ও পশ্চিম থানা থেকে ৭৯ জনকে আটক করা হয়েছে। অপরদিকে জেলা পুলিশের কালিয়াকৈর, শ্রীপুর, কাপাসিয়া ও কালীগঞ্জে ২১ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে কাপাসিয়ায় ৩ জন, কালীগঞ্জে ৪ জন, শ্রীপুরে ৫ জন, কালিয়াকৈরে ৩ জন ও জয়দেবপুর থানা থেকে ৬ জনকে আটক করা হয়েছে। gazipur মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন জানান, মেট্রোপলিটন ৮টি থানায় অভিযান চালিয়ে ৭৯ জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। gazipur জেলা police super doctor Chowdhury Mohammad Jaber Sadek বলেন, আটকদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।